আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম সবার জন্য হচ্ছে আমাদের বাড়িতে কীভাবে হাঁস পালি আমরা, সেটা আর কি বলার জন্য। আমার বাড়িতে দুটো মুরগির ফার্ম আছে বড় বড়। আমি টাইগার মুরগি পালি, সাথে কিছু হাঁসও পালি বাড়িতে। এই হাঁসগুলো হচ্ছে চীনা হাঁস, পাতি হাঁস, রাজহাঁস, আর কিছু পাতি হাঁসের বড় জাত আছে, সেগুলো হচ্ছে রানী হাঁস। এগুলো আর কি পেকিন জাতের হাঁসও বলে মানুষের যে গোশের জন্য পালে যে হাঁসগুলো। আর আমার এই হাঁসগুলো হচ্ছে অল্প করে পালা, সেগুলো আর কি বাড়িতে পালি। এটা হচ্ছে আমার মুরগির টাইগার মুরগির ফার্ম। উপরে হচ্ছে এরকম চালা করা, ওরা নিচে থাকে, যেহেতু হালকা খাবার এখান থেকে পড়ে, ওরা হাঁসগুলো এখান থেকে খায় আর নিচে বসে বসে আর কি সারাদিন এখানে থাকে। যেহেতু এখন ঠান্ডার সময়, আর ফল দিয়ে ঘেরা এক পাশ, যেহেতু রোদ উঠছে সেইখানে আর কি ই করা। আর এই হাঁড়িতে হচ্ছে পানি দেওয়া। আমার বাড়িতে কিন্তু পুকুর আছে ছোটোখাটো, কিন্তু এরা পুকুরে কেউ নামে না, যেহেতু ঠান্ডার সময় ওরা উপরে বসে বসে থাকে এবং এই হাঁড়িতে গাবলায় পানি দিলে সেখানে ওরা অল্প অল্প করে গোসল করে। ওই যে রানী হাঁসের কিছু বাচ্চা হয়েছে, সে বাচ্চাগুলো আর কি ওইখানে বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে চীনা হাঁস। আর ওই যে পুকুর, পুকুরটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের পুকুরটা। আর এই পাশে হচ্ছে আমার মুরগির ঘর উপরে, এরা এখানে থাকে। এখানে প্রায় দুইশোর মতো টাইগার এবং মিশরি ফার্মই আছে আমার। আর এই পুকুরে ওরা খুব কম নামে, এক দুই দুজন নামে। আর এই হচ্ছে ডিম উঠেছি আমরা সকালবেলা, কিছু ডিম অল্প হয়েছে, প্রতিদিন কম বেশ করে বেশ দশ পনেরোটা করে ডিম পাই হাঁসের। এগুলো তো সব পাতি হাঁসের ডিম। এই যে পুকুর দেখতেছে, এরা পুকুরে পাড় দিয়ে পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ পুকুরে নামতেছে না। ওই যে হাঁড়িতে পানি দেওয়া, ওইখান থেকে গোসল করবে, ওইখান থেকে ওরা ই করবে। আপনারা হাঁস পাললে হাঁসগুলোরে ভালোভাবে ভ্যাকসিন দিলে আল্লাহর রহমতে হাঁসগুলো কিন্তু সুস্থ থাকে। আমাদের এক একবারে বিশ পঁচিশটা বানাই, আর আমরা কলেরা ভ্যাকসিন, ডাক পোলিও ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো আমরা দিয়ে থাকি হাঁসের। তাতে কি হয়, হাঁসগুলো সুস্থ থাকে, যে একেবারে অসুস্থ হবে না ভ্যাকসিন দিলে তা না। এই যে আমাদের রাজহাঁস, ওরা হচ্ছে চারটা বাবু দিছে যেখানে বসে আছে, আর তিনটে আছে বড় হাঁস। প্রতি বছর চার পাঁচটা করে হয়। আমরা এক দুটো বেচি আর খাই, আর বার বাচ্চাগুলোও করি। তো এবার অল্প বাচ্চা ফুটছে, অন্যবার দশ বারোটা করে বাচ্চা ফুটছে। ওই যে দুটো হাঁস দেখতেছেন পুকুরে নেমে আছে। আর এই পাশে আমাদের আম গাছ বইল আসছে। আর এই পাশে হচ্ছে ওরা নিচে গোসল করতেছে। এটা হচ্ছে আমাদের ছোট যে পুকুরটা, এটা বেশি পানি ব্যবহার করা হয় না, একটু হাতে ধোয়া ধোয়া পাল্লার জন্য ব্যবহার করা হয়। এ পাশে আবার হাঁস মারামারি করতেছে, ওরা দুজন ঝগড়া করতেছে। আজকে এই পর্যন্তই।